দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন ইমন। আজকে চলে আসছি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায়। আর এই ভাঙ্গা উপজেলার সিঙ্গারডাক এই গ্রামে আমি আপনাদেরকে নিয়ে যাব। এখানেই আমাদের চলচ্চিত্রর সেই জনপ্রিয় নায়িকা, সুপারস্টার নায়িকা, দুই বাংলা কাঁপানো সেই অঞ্জু ঘোষ ম্যাডামের কিন্তু বাড়িতে নিয়ে যাব। সেই বেদের মেয়ে জ্যোৎস্না, শঙ্খ, মালা এরকম জনপ্রিয় ছবি তিনি আমাদের উপহার দিয়েছেন। অনেকেই প্রশ্ন থাকে সেই জনপ্রিয় নায়িকা, এই সুন্দরী নায়িকা কোন গ্রাম থেকে উঠে এসেছে, তার বাপদাদার ভিটা কোথায় ছিল, আর সে কি করতেন, কিভাবে লেখাপড়া করতেন, কোন গ্রামে বেড়ে উঠেছেন, অনেক প্রশ্ন। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় নায়িকা সেই অঞ্জু ঘোষ ম্যাডামের বাড়িতে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সিঙ্গাইয়ের যে গ্রাম সিঙ্গারডাক, সিঙ্গারডাক ভাঙ্গা উপজেলার সিঙ্গারডাক সে গ্রামে আমরা অঞ্জু ঘোষ নায়িকা, জনপ্রিয় নায়িকা অঞ্জু ঘোষের গ্রামে এই যে দেখুন আমরা কিন্তু প্রবেশ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা, ভারত বাংলাদেশ কাঁপানো সেই অঞ্জু ঘোষ, সেই অঞ্জু ঘোষের গ্রামের বাড়িতেই কিন্তু আমি মোশাররফ হোসেন ইমন এসেছি এবং আপনাদের কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমার সামনে দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এই জায়গাতেই কিন্তু যে ঘরটি ছিল সেটা হচ্ছে অঞ্জু ঘোষ ম্যাডামের যে বাড়িটি এখানেই ছিল। আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা অনেক বড় একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাতেই তিনি কিন্তু বেড়ে উঠেছেন। এখানেই উচ্চ বিদ্যালয়, হাই স্কুলে তিনি লেখাপড়া করেছেন, আমরা জানলাম। এই যে বাড়ির সিঁড়ি, এই দিক দিয়ে উঠে কিন্তু যে বাড়ি, যে সীমানা প্রাচীর অনেক বড় এই জায়গা জুড়ে। এটাই হচ্ছে আমাদের জনপ্রিয় সেই চিত্রনায়িকা অঞ্জু ঘোষ ম্যাডামের কিন্তু বাড়ি। এই যে দেখুন বাড়ির মধ্যে কিন্তু আম গাছ, কাঁঠাল গাছ, নারিকেলের গাছ, কি বড় বড় গাছ কিন্তু এখানে রয়েছে, সেই সময়কার গাছ। আর এই এই বাড়িটি যখন ভেঙে যায় তখন সেই টিন বা সেই সময়কার দেখুন বড় বড় মোটা মোটা কাঠ, সব কিছু এই উন্নত জিনিসগুলো এখানে কিন্তু সব রেখে দেওয়া হয়েছে, কারণ তার স্মৃতি হিসাবে এখানে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এই যে দেখুন তার স্মৃতি এগুলো। এই যে এখানে যখন বাড়ি ছিল, বাড়িটা যখন ঝড়ে ভেঙে গেছে তখন তারা কিন্তু এখানে রেখে দিয়েছে, কারণ এই জিনিসগুলো নষ্ট করেনি। আর সেই সময় অনেক আগের কথা, সেই সময় কিন্তু মন্দির, এই টিনের যে মন্দিরটি দেখছেন, এই যে এই মন্দির, এই মন্দির কিন্তু এই মন্দিরেই কিন্তু তিনি পূজা দিতেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখনো ঠাকুরের ছবি আছে এখানে, এই যে দেখুন, এই যে আর ওই পাশে অনেক কিন্তু স্মৃতি রয়েছে। এই সেই গ্রাম, এই গ্রামেই কিন্তু বেড়ে উঠেছে সেই জনপ্রিয় নায়িকা।
সেই আমাদের বেদের মেয়ে জ্যোৎস্না শঙ্কমালা, সেই খ্যাতিবান গুণীবান সেই আমাদের কিংবদন্তি সেই নায়িকা অঞ্জু ঘোষের কথা আমি বলতেছি। তা বলতে বলতে তার বাড়ির ভেতরে কিন্তু আমি উঠে গেলাম। আর এই পাশ দিয়ে কিন্তু আবারও সিঁড়ি রয়েছে। এই যে দেখুন, এই যে এই দেখেন সিঁড়ি রয়েছে। আর এই পাশে কিন্তু আগিনা বা এখানে রান্নাঘর ছিল। এই যে দেখেন রান্নাঘর, এখনো কিন্তু চুলা রয়েছে। এই যে দেখুন চুলা, এই দেখেন পোড়া মাটি, এই দেখেন চুলা রয়েছে যেখানে ভাত রান্না করতেন। আর টিউবওয়েল যেখানে স্নান করতেন, গোসল করতেন, পানি খেতেন, সেই এই যে দেখেন এখনও কিন্তু এখানে এই যে ইট সব কিছু রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে বিশাল একটি জায়গা নিয়েই কিন্তু তাদের বসবাস যে এই ছিল বা বাড়ি ছিল, তারা কিন্তু এখন ইন্ডিয়াতে বসবাস করতেছেন, কিন্তু তাদের এই অংশ, এই জায়গাটুকু কিন্তু এখনো পড়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাতেই কিন্তু তিনি তেনার বাবা তেনার বাবা কিন্তু যাত্রা দলের ইয়ে ছিল, পার্টি ছিল তাদের যাত্রা দল। আর সেই যাত্রা দলেই কিন্তু তিনি অভিনয় করতেন বাবার সাথে। করতে করতে কিন্তু সে সিনেমা জগতে কিন্তু সে চট্টগ্রাম যায় যাত্রা করার জন্য। আর এই চট্টগ্রাম যাওয়ার পরে সে আর কিন্তু আসেনি। এই যে দেখুন, এই যে সেই মন্দির আর এই সেই গ্রাম, গ্রামের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। কি তোমার বাইজিদ?
বাইজিদ। জি।
ও, তো এই গ্রামের নাম?
সিঙ্গাটাক।
ও, অঞ্জু ঘোষের বাড়ি বলে নাকি এই গ্রামে?
হ্যাঁ, এটাই বাড়ি।
এটাই বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তার ছবি দেখা হয়?
মাঝে মধ্যে দেখি।
দেখেছেন? কেমন মনে হয় এই এলাকার?
ভালোই। হ্যাঁ।
হ্যাঁ, তোমার প্রতিবেশী তো, তাই?
হ্যাঁ, আমাদের প্রতিবেশী। হ্যাঁ।
তার কি কি ছবি দেখা হয়েছে?
তার অনেক ছবি দেখেছি।
বেদের মেয়ে জ্যোৎস্না ছবি দেখেছো?
হ্যাঁ।
তাই? কেমন লাগে?
ভালোই।
ভালোই। যখন টিভির ভিতর হয় তখন কেমন লাগে?
খুব ভালোই, দেখার মতোই।
খুব দেখার মতোই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখুন, এই বায়েজিদ, তিনি এই গ্রামেরই সন্তান। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই গ্রাম, এই মহানায়িকা চিত্রনায়িকার যে গ্রাম, সেই গ্রামেই কিন্তু এখন আমরা চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন যে গ্রামে অবস্থান করতেছি সেই গ্রাম। এই যে দেখুন, এই যে যে মন্দিরটি যেখানে তিনি পূজা দিতেন, আর সেই মন্দিরটাও কিন্তু সেই স্মৃতি এখনও কিন্তু রয়েছে। তার অভিভাবক ভাই বা যারা এখানে চাচা জ্যাঠা আছে তারা কিন্তু একটাও নষ্ট করেনি। বলতে গেলে এই সেই তাদের বাড়ির যে এখানে ছিল, সে যখন ঝড়ে ভেঙে যায় তখন দেখেন অনেক দামি দামি জিনিস কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন কি কাঠ, সেই সময়কার কাঠ, সব কিছু স্মৃতি হিসেবে এখানে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এই যে সে তাদের কিন্তু বাড়ি কিন্তু এই জায়গাতেই কিন্তু রয়েছে, যে বাড়ির সিঁড়ি রয়েছে, জায়গা রয়েছে, শুধু অঞ্জু ঘোষ নেই। আর এই সেই অঞ্জু ঘোষের গ্রামে আমি রয়েছি, আর দেখানোর চেষ্টা করতেছি। থাকুন। কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা, এই গ্রামের নাম সিঙ্গার ডাক।
সিঙ্গার ডাক।
আচ্ছা, অঞ্জু ঘোষ নায়িকা আপনাদের কে হয়?
আমার জ্যাঠাতো বোন, চাচাতো বোন যাকে বলে।
যারা তো আপন যাত্রা তো বোন, চাচাতো বোন হয়। আচ্ছা আচ্ছা, এই যে তার কি বসত ভিটা এটাই?
হ্যাঁ, এটা এই এই বাড়ি বসত ভিটা তার। এই আমার জ্যাঠাতো বোন, এই যে আমাদের এই প্লট, এই প্লট তাদের এই অংশ।
এটাই তাদের? হ্যাঁ হ্যাঁ, এই অংশ, হ্যাঁ এরাই তেমন।
হ্যাঁ,
এখনো তার অংশ তো পড়ে আছে এখানে।
না তার অংশ বলতে মানে তার জায়গাটা তাদের এখন নেই আর কি।
না না, ও এখানে নায়িকা বলে অঞ্জু ঘোষের বাড়ি ছিল এটাই?
এইটা হুম
ও আচ্ছা আচ্ছা, তিনার আব্বার নাম কি ছিল, মানে বাবার নাম?
সুধন্য ঘোষ।
সুধন্য ঘোষ। ও আচ্ছা আচ্ছা, আপনারা তাকে চিনতেন?
হুম
আচ্ছা, এই যে অঞ্জু ঘোষক কিন্তু কাছ থেকে দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি,
অঞ্জু ঘোষ এই গ্রামে বড় হয়েছে তিনি?
এই গ্রামে বড় হয়েছে।
কত বয়স পর্যন্ত এখানে ছিল?
এরকম ছিল যে সময় ইসে ঢুকছে ওই সময় আসলে
মানে চলচ্চিত্র যখন ঢুকছে তখন তো তাহলে বড়, তখন আমাদের মতো বড় হয়ে গেছে তখন।
বড়ই
তার আগ পর্যন্ত গ্রামেই ছিল।
তখন
এ যাত্রাপালা বলে করতেন বাবার সাথে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনার যাত্রা দেখা হয়েছে একটা, ওনার বাবার? হ্যাঁ, নাটক যাত্রা এগুলো হতো এলাকার,
দেখছি, নাটক দেখছি। হুম এই ধার গোষ্ঠী কেন বাইরে।
এগুলো সব গোষ্ঠী।
হুম এই যে নুনু তাই নুনু তাই।
<laughs> তাই না?
হুম হুম ভাবি
এটা ভাবি, অঞ্জু ঘোষের ভাবি। তো আসলে এখানেই তাদের বসবাস ছিল।
বসবাস এখানে
এখানে লেখাপড়া করছে কোন স্কুলে এখানে?
ও স্কুলে স্কুলে হুম হাই স্কুলে।
তাই হাই স্কুলে? ও আচ্ছা আচ্ছা। অঞ্জু ঘোষের কি আসল নাম কি?
ওর নাম কিন্তু হুম
অঞ্জুই। ও আচ্ছা আচ্ছা, তার বাবার নাম সুজন্য ঘোষ।
সুধন্য ঘোষ,
আর এই গ্রামের নাম
সিঙ্গেল লাখ।
সিঙ্গার ডাক। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক বন্ধুরা, আমি সিঙ্গার ডাক গ্রাম থেকে, অঞ্জু ঘোষের গ্রাম থেকে আমি দেখানোর চেষ্টা করেছি। ভালো মন্দ কেমন লেগেছে আপনাদের জানি না, ভিডিওটি আসলে কেমন লেগেছে। এই সেই গ্রাম, এই গ্রামে কিন্তু বেড়ে উঠেছে সেই জনপ্রিয় নায়িকা সেই অঞ্জু ঘোষ ম্যাডাম। আর সেই গ্রামেই কিন্তু আমি ছিলাম, তুলে ধরার চেষ্টা করেছি। আমি এই সিঙ্গার ডাক, ভাঙ্গা উপজেলা এবং জেলা ফরিদপুর থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।